আঙ্কেল, এই আমরা দেখতে পাচ্ছি আপনার এই জমিতে এই ব্লাস্ট আক্রমণ করছে, আপনি কি মনে করেন এই মুহূর্তে?
পাঞ্জিরা পোকা লাগছে, আবার পাতা থেকে ইয়ে লাগছে, দাগ দাগ করছে।
দাগ দাগ করছে, কিন্তু আপনার কাছে কি মনে হয় যে এটা স্প্রে করা খুব জরুরি কি
করা খুব জরুরি হয়ে গেছে।
জরুরি কি? যদি এখন আপনার এই সমাধান চান, এর জন্য আপনাকে এসিউর বিন লিটারে দেড় এম এল হারে স্প্রে করতে হবে।
হ্যাঁ, আমরা সমাধান। হ্যাঁ
আজকে যদি স্প্রে করেন তাহলে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি আর একবার স্প্রে করবেন। আর এই যে বাতাস বহাচ্ছে, ঠিক আছে, এই বাতাসের কারণে কিন্তু আপনার এই রোগটা ছড়াবে বেশি। আকাশ মেঘাচ্ছন্ন, এই যে দিনে ভ্যাবসা গরম, রাতে হলো ঠান্ডা, এজন্য এই রোগটা বেশি ছড়াচ্ছে।
হ্যাঁ
কিন্তু আপনার দূর থেকে কি মনে হয় যে সারের ঘাটতি আছে কিনা এরকম মনে হচ্ছে?
না, নেই, তবে কিন্তু পোকার আক্রমণে আক্রমণে
পোকা, এটা কিন্তু পোকা না, এটা হলো ব্লাস্ট। এই ব্লাস্টটা হলো তিন সময় আক্রমণ করে, একটা হলো পাতায়, একটা হলো গিটে, একটা হলো শীষে।
শীষে
এই পাতায় এখন আক্রমণ করছে, এরপরে গিটে হবে, আর একটা সময় যখন শীষ বের হবে শীষের গোড়ায় হবে। এর জন্য কি করতে হবে, এখন থেকেই আমাদের হলো স্প্রেটা করতে হবে। এবং আপনি করলেই হবে না, আপনার এই এলাকার যে চাষি আছে তাদেরকে জানাতে হবে যে এলাকায় আমাদের আমরা ধানের জমিতে গেছিলাম, ধানে ব্লাস্ট আক্রমণ করছে, তো আমরা সকলে মিলে যদি স্প্রে করি তাহলে আমাদের ধানটা ভালো থাকবে। কারণ আপনাদের এই এলাকায় কিন্তু অনেকে আছে যে হলো ধানে কাটতে পারে না এরকম ব্লাস্ট আক্রমণ করে শীষের মধ্যে, তাই না? এই জন্য এই ব্যবস্থাটা নিতে হবে। ওষুধটার নাম হলো এসিউর বিন, ঠিক আছে?
এ গ্রিন এটা আনা লাগবো না।
এসিউর বিন, হ্যাঁ। আসসালামু আলাইকুম।